অনেক অনেক দিন আগের কথা, এক গভীর জঙ্গলে বাস করত শিয়াল পণ্ডিত। নাম তার পণ্ডিত হলেও সে ছিল ভয়ানক ধূর্ত আর চালাক। সারাক্ষণ কি করে অন্য প্রাণীদের বোকা বানিয়ে নিজের কাজ হাসিল করা যায় সেই চিন্তায় মগ্ন থাকত। একই জঙ্গলে থাকত এক বানর, যার নাম ছিল কালু। কালু ছিল খুব সরল আর সহজ সরল প্রকৃতির। শিয়াল পণ্ডিতের ধূর্তামি সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। একদিন শিয়াল পণ্ডিত দেখল কালু একটি বিশাল গাছে উঠে পাকা আম পাড়ছে। আমগুলো দেখে জল এসে গেল, কিন্তু গাছে ওঠা তার পক্ষে সম্ভব নয়। শিয়াল ভাবল, ইস, যদি কালুকে বোকা বানিয়ে কিছু আম হাতিয়ে নেওয়া যেত। সে তখন মিষ্টি গলায় কালুকে ডাকল, আরে কালু ভাই, কেমন আছো? কি চমৎকার আম পাড়ছ, তোমার মতো আম পাড়তে আর কেউ পারে না। কালু শিয়ালের প্রশংসা শুনে খুব খুশি হল। সে ভাবল শিয়াল পণ্ডিত বুঝি সত্যিই তাকে ভালোবাসে। শিয়াল বলল, কালু ভাই, জানো আমার অনেক দিনের শখ তোমার মতো গাছে উঠে আম পাড়া, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না। যদি আমাকে কিছু আম দিতে তাহলে আমার শখ মিটত। সরল কালু শিয়ালের কথা শুনে তার উপর বিশ্বাস করে নিচে বেশ কিছু আম ফেলে দিল। শিয়াল পণ্ডিত আনন্দে টকবক করতে লাগল। সে আমগুলো একাই খেতে। কালু কিছুক্ষণ পর নিচে নেমে এসে দেখল শিয়াল তার জন্য একটিও আম রাখেনি। সে তখন খুব দুঃখ পেল। শিয়াল কালুকে দেখে হাসতে হাসতে বলল, কি করব বলো ভাই, তুমি তো দিলে অনেক, কিন্তু আমার পেটে সব ঢুকে গেল। আর তুমি যে গাছে আম পাড়তে পারো তা তো আমি জানতামই না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।